সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম তাদের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে। এই পরিস্থিতিতে এই যে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনীতি কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করল, এতে এই অন্তর্বর্তী সরকারের কি ঝুঁকি রয়েছে, এটি নিয়ে দৈনিক প্রথম আলোতে ডেভিড বার্গম্যান একটি কলাম লিখেছেন। সেই কলামের গুরুত্বপূর্ণ অংশটি আমরা এখন পড়ব। দলটির কার্যক্রম নিষিদ্ধ করার বড় ধরনের কিছু ঝুঁকি রয়েছে। প্রথমত, এটি দেশের রাজনৈতিক স্বাধীনতা ও নাগরিক অধিকারের উপর বড় প্রভাব ফেলবে। আওয়ামী লীগ দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল। এর শিকড় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাসে প্রথিত। তাদের রয়েছে এক বিশাল জনসমর্থনের ভিত্তি। তাদের অনেকেরই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। নানা কারণে এই দলটিকে অনেকে সমর্থন করে। কেউ করে দলটির সামাজিক সাংস্কৃতিক অবস্থানের কারণে, কেউ ধর্মনিরপেক্ষতার পক্ষে অবস্থানের কারণে, কেউ উন্নয়নমূলক কাজ অথবা শুধু তার ঐতিহাসিক ভূমিকার কারণে। নতুন নিষেধাজ্ঞার ফলে এই লাখ লাখ সমর্থক বস্তুত তাদের রাজনৈতিক অধিকার হারাবে। আওয়ামী লীগের পক্ষে যে কোনো মত প্রকাশ মৌখিক, লিখিত বা অনলাইনে শেয়ার করাও অপরাধ হিসেবে গণ্য হতে পারে। দলটির সমর্থকদের শান্তিপূর্ণ জমায়েত, এমনকি সামাজিক বা অনানুষ্ঠানিক বৈঠকও গ্রেপ্তারের ঝুঁকিতে পড়তে পারে। এতে ভয়ের এক পরিবেশ তৈরি হবে, যেখানে নজরদারি, হয়রানি ও ইচ্ছামতো গ্রেপ্তারের আশঙ্কা থাকবে, আর মত প্রকাশ ও সমাবেশের অধিকার সংকুচিত হবে। গণমাধ্যমের স্বাধীনতাও এতে বড় ধাক্কা খাবে, কারণ পত্রিকা ও টিভি চ্যানেলগুলো আওয়ামী লীগ সম্পর্কিত যে কোনো কিছু প্রকাশে যথেষ্ট সতর্ক থাকতে হবে। এই নিষেধাজ্ঞা আসলে একটি নতুন দমন প্রক্রিয়ার সূচনা ঘটাতে পারে, এমন ঝুঁকির আশঙ্কা অমূলক না। আওয়ামী লীগ নিজেই তাদের রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে দমনের এই ধরনের কৌশল প্রয়োগ করেছিল। মানে এখানে বলা হচ্ছে যে যে কৌশল আওয়ামী লীগ গ্রহণ করেছিল, ঠিক এই যে নিষেধাজ্ঞার যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, ঠিক একই রকম কৌশলও কিন্তু অন্তর্বর্তী সরকার নিয়েছে। বিরোধী দলকে সন্ত্রাসবাদী আখ্যা দিত তারা, কিন্তু সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করার পদ্ধতি এবার আইনি কাঠামোর মধ্যেই প্রতিষ্ঠিত হলো। কেউ আওয়ামী লীগের সমর্থক হলে ইতিমধ্যে রাজনৈতিক বা যে কোনো অভিযোগে তার গ্রেপ্তারের ঝুঁকি তৈরি হয়েছে। এখন নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার ফলে এই ধরনের গ্রেপ্তার আরও বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। এতে মানবাধিকার পরিস্থিতি আরও ঝুঁকিতে পড়বে। তার উপর একটি প্রধান রাজনৈতিক শক্তিকে পুরোপুরি বাইরে রাখার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার বিপুল সংখ্যক ভোটারকে কার্যত রাজনৈতিক প্রক্রিয়া থেকে বঞ্চিত করবে। অধিকাংশ আওয়ামী লীগ সমর্থক অন্য কোনো দলকে সমর্থন করবে এমন সম্ভাবনা খুব কম, বরং তারা হয়তো স্রেফ ভোট দিতেই আগ্রহ হারাবে। এর ফলে দেশের একটি বড় জনগোষ্ঠী আবারও এমন এক নির্বাচনের মুখোমুখি হবে যেখানে তাদের সমর্থিত দল ব্যালটে অনুপস্থিত থাকবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগগুলো সবচেয়ে বেশি এসেছে তার একটি হলো অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে অস্বীকার করা। এটা অবশ্যই সত্য, অথচ এখন সংস্কারমুখী হিসেবে পরিচিত অন্তর্বর্তী সরকার সেই একই ভুল করতে যাচ্ছে। লাখ লাখ নাগরিকদের জন্য কোনো অর্থবহ রাজনৈতিক বিকল্পহীন একটি জাতীয় নির্বাচনের পথে অগ্রসর হয়ে। তাহলে এই লাখ লাখ মানুষ যাদের এখন রাজনীতিতে অংশগ্রহণের অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা থাকবে না, তারা কোথায় যাবেন? নিষেধাজ্ঞা নিয়ে এক বিশ্লেষক যেমন বলেছিলেন, বাদ দেওয়া থেকে ক্ষোভ জন্মায়, তা শান্তিপূর্ণ রূপান্তরের অকার্যকর করে তোলে এবং প্রায় নতুন অস্থিতিশীলতার চক্রকে উস্কে দেয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে একটি ইতিমধ্যেই ক্ষতবিক্ষত গণতন্ত্রকে প্রতিশোধমূলক ও একপক্ষীয় ব্যবস্থায় রূপান্তর করা, যেখানে অপরাধীরাও শহীদে পরিণত হতে পারে এবং একটি বিভক্ত সমাজ আরও গভীরভাবে মেরুকৃত হয়ে উঠতে পারে। এটাই এই নিষেধাজ্ঞার সবচেয়ে বড় রাজনৈতিক ঝুঁকি। সমানভাবে উদ্বেগজনক হলো নিষেধাজ্ঞা ঘোষণাটার যে প্রক্রিয়ায় সিদ্ধান্তটি গৃহীত হয়েছে, মনে হচ্ছে সরকার উচ্চকণ্ঠ একদল বিক্ষোভকারীর চাপের কাছে আত্মসমর্পণ করেছে। এদের দাবিগুলো ছিল কঠোর ও অনমনীয়, অথচ বৃহত্তর পরিণতির বিষয়ে তেমন কোনো ভাবনা এই প্রক্রিয়ায় পরিলক্ষিত হয়নি। গত শনিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ সরকারের উদ্দেশ্যে বলেন, যদি আগামী এক ঘন্টার মধ্যেই আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে তাহলে ইন্টারকন্টিনেন্টাল থেকে বাংলা মোটর পর্যন্ত এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া হবে। এর আগে শাহবাগ এলাকাটি বিক্ষোভকারীরা দখল করে রেখেছিল। তিনি আরও বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া হবে না এবং আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এই বক্তব্যে ঠিক এক ঘন্টা পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠকে বসে এবং নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেয়। অল্প সময়ের মধ্যেই আইন উপদেষ্টা সংবাদ মাধ্যমে ঘোষণা দেন যে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হলো। অথচ এর আগের দিনই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছিল, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। সরকারের আনুষ্ঠানিক ব্যাখ্যাটি ছিল দুর্বল এবং তা তড়িঘড়ি করে তৈরি করা হয়েছে বলে মনে হয়েছে। প্রেস ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলন নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব উদ্বেগই যুক্তিযুক্ত এবং বাস্তব, কিন্তু এত কঠোর পদক্ষেপ না নিয়েও এসব মোকাবেলা করা যেত, যেসব পদক্ষেপ আইনি ও গণতান্ত্রিকভাবে আরও অনেক বেশি সমর্থনযোগ্য করার উপায় ছিল। নৈতিক দায়বদ্ধতাই যদি একমাত্র বিবেচ্য মানদণ্ড হতো, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধের যথার্থতা নিয়ে কোনো প্রশ্নই থাকত না। কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এর চেয়ে অনেক বিস্তৃত দৃষ্টিভঙ্গি দাবি করে, যেখানে রাজনৈতিক বহুত্ববাদ, রাজনৈতিক ও নাগরিক অধিকার এবং দীর্ঘমেয়াদী জাতীয় স্থিতিশীলতার উপর এর প্রভাবকে বিবেচনায় নিতে হয়। এসব দিক বিচার করলে দেখা যায় নিষেধাজ্ঞা আরোপের ঝুঁকি ও এর সম্ভাব্য উপকারিতার তুলনায় বেশি। কিন্তু আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, এখন এর ফলাফল দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো এই ডেভিড বার্গম্যানের ঝুঁকির বিষয়টি ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।